বন্ধুরা সবাই আসো লাইভে, এখন চলে আসো সব, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বলেন। বন্ধুরা কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন কমেন্টে বলেন।
নতুন ভাইয়েরা বন্ধুরা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন্ট হয়েছে, যুক্ত হয়েছে। প্লিজ সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে, যুক্ত হয়েছে। সবাই কমেন্টে বলেন, সাবস্ক্রাইব করবেন সবাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। গভীর রাত্রেতে গল্প করার জন্য চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলেন, প্লিজ সবাই কমেন্টে বলেন। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। I give so many thanks to all. Please সবাই কমেন্ট করে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন প্লিজ, প্লিজ সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছে।
চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছে কমেন্টে বলে সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আসছেন সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। মোস্ট welcome সবাইকে আসার জন্য, লাইভে আসার জন্য সবাইকে মোস্ট welcome. Comment করেন প্লিজ, প্লিজ সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হলেন, এখন কি করতেছেন, কোথা হতে যুক্ত হলেন। সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করেন, কমেন্ট করেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আজকে কিছু গল্প করি। টাইপ অফ নাউন, নাউন কয় ধরনের? প্রপার নাউন ব্যক্তিবাচক বিশেষ্য, কমন নাউন জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ নাউন দলবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল নাউন পদার্থবাচক বিশেষ্য, অ্যাবস্ট্রাক্ট নাউন ভাববাচক বিশেষ্য। যারা higher secondary H S S C exam দিতে তোমাদের নাউনের টাইপ ওর দরকার, নাউন কয় ধরনের আছে, কোন ধরনের নাউনও পড়ছে, গতিকে ভিডিও গল্পের মাধ্যমে আলোচনার কথাবার্তার মাধ্যমে কিছু গল্প করি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বলেন। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক তো করেন, সবাই লাইক করেন প্লিজ। মানুষের নাম, বস্তুর নাম ইত্যাদি হইল ব্যক্তিবাচক বিশেষ্য, যেমন যদু, ডগ, উষা ফ্যান, গুয়াহাটি ইত্যাদি। যদু হইল মানুষের নাম, ডগ হইল জন্তুর নাম, উষা ফ্যান হইল বস্তুর নাম, গুয়াহাটি হইল শহরের নাম। কমন হইল জাতিবাচক বিশেষ্য, এক্সাম্পল হইল স্যামসাং, নোকিয়া, রিয়েলমি, রেডমি, আরও যত আছে এটা হইল কমন নাউন। রাম, শ্যাম, যদু, মধু, রহিম ইত্যাদি হইল common noun. State Manipur, Mizoram, Tripura, Agartala, Delhi. Collective noun হইল গোত্র বুঝায়, গোত্র বা দল বুঝায়। পিপল রাইজ বা সর্বসাধারণ, ক্রাউড লোকারণ্য, ব্যাচ ছাত্রছাত্রীর দল, টিম ফুটবলের দল, ক্রিকেটের দল। ম্যাটেরিয়াল নাউন পদার্থর নাম বোঝায়, যেমন gold, silver, wood, stone, copper, glass ইত্যাদি। অ্যাবস্ট্রাক্ট নাউন যে নাউনে ভাববাচক বিশেষ্য, দেখতে পাওয়া যায় না, অনুভব করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যেমন honest, lover, hate, feeling, time, year, et cetera ইত্যাদি। তো সবাই গল্প করুন, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আপনারা সহযোগিতা করেন প্লিজ। ছেলেমেয়েদের হিতার্থে আমি ভিডিও বানাই, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এগিয়ে যেতে পারবো। তাই প্লিজ আমারে হেল্প করেন, সবাই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব সবাই করিয়ে করবেন। সাবস্ক্রাইব নিউ যারা আছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক বেশি বেশি করে করেন, একজনের দিকে লাইক করেছেন আরও করেন, সবাই লাইক করবেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। উপরে সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করিয়া সাবস্ক্রাইব করিয়া অল করিয়া দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার পরে আপনারা দেখতে পাবেন। প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন।